আমি চলে এসেছি আমার প্রি স্কুল 323 নাম্বার কেন্দ্রে, শিশু আলয়ে। আজকে আমাদের যে থিম চলছে, এই যে দেখছেন গাছপালা, তো আজকে শিশুরা গাছপালার উপর একটি ব্যায়াম দেখাবে। তোমরা রেডি? हाथ ऊपर उठाओ, कान के पीछे हाथ ले जाओ, हाथ माथा नीचे नमाओ, फिर हाथ माथा एक साथ उठो। हम लोग वृक्षासन करेगा। पा ऐसे करो, सब बच्चा पा ऐसे करो, पा ऐसे करो, जल्दी जल्दी सब करो, सब वृक्षासन करो। अनुष्का हाथ ऊपर उठाओ, रौनक हाथ ऊपर उठाओ, पा ऐसे रखो। Very good, very good, very good. নামাও, পা নামাও, হাত নামাও। আজকে ওরা একটি ব্যায়াম দেখালো, এটি ওদের ব্যালেন্সকে আনছে, এতে ওদের মনোযোগ মনোসংযোগ বাড়ে, পেশির বিকাশ হয় এবং ভাষার বিকাশও হয়। আমরা যেটাই করি সেটার সঙ্গেই আমাদের ভাষার বিকাশ হয়েই থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আবার আরেক দিন আসবো পরের ভিডিও নিয়ে। আজকে আমরা এখানেই রাখছি, দেখতে থাকুন পরের ভিডিও।